মধ্যম গ্রামে আজ আমি আপনাদের সাথে খুবই একটা সুন্দর বাড়ি শেয়ার করব। এটা কিন্তু একদমই নতুন বাড়ি, একটা হাউজিং কমপ্লেক্সের ভিতরে এই বাড়িটি আছে। সামনে কিন্তু আপনি বারো ফুটে একটা রাস্তা পেয়ে যাবেন। রাস্তা অলরেডি কনস্ট্রাকশন চলছে, রাস্তা কিন্তু হয়ে যাবে। এটা বাড়িটি আপনার ফ্রন্টে এলিভেশন, দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। দেড় কাঠা জমির উপরে এই বাড়িটি আছে। এটা কিন্তু একদমই লোনে আপনি নিতে পারবেন, আপনি চাইলে ক্যাশে নিতে পারবেন। একদমই বাস্তু মেনে কিন্তু এই বাড়িটি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লোকেশন। এখান থেকে মেন রোড কিন্তু মাত্র একশো মিটার ডিস্টেন্স, খুবই প্রাইম লোকেশন। দেখুন জাস্ট কতটা সুন্দর। বাড়িতে আপনি পেয়ে যাবেন দুটো গেট, এটা একটা গেট আছে, এটা আর একটা গেট আছে। চলে যাচ্ছি বাড়ির ভিতরে, দেখুন জাস্ট কতটা সুন্দর ভিউ। এখানে আপনি পেয়ে যাবেন ওয়াটার রিজার্ভার। পুরো ফ্লোরটাই কিন্তু আপনার থাকছে মার্বেল ফিনিশড। এটা আপনার লিভিং ডাইনিং স্পেস। লিভিং ডাইনিংটা দেখুন জাস্ট কতটা বড়। গ্রাউন্ড ফ্লোরে আপনি কিন্তু পেয়ে যাবেন একটা বেডরুম, একটা ওয়াশরুম। এদিকে একটা বেডরুম আছে, সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা আপনার কিচেন এরিয়া। এটা আপনার একতলায় যাওয়ার সিঁড়ি। দেখাচ্ছি ফার্স্ট বেডরুম। বেডরুমটা দেখুন কতটা বড়, একটা হিউজ বেডরুম আছে। এসির পয়েন্ট আছে, উপরে আপনি পেয়ে যাবেন লফট। এই বেডরুম কিন্তু কানেক্ট করছে আপনার ব্যালকনি। ব্যালকনিটা জাস্ট দেখুন কতটা সুন্দর, অনেকটাই বড়। পাশেই ফ্ল্যাট আছে, এদিকে আপনি পেয়ে যাবেন হাই রাইজ কমপ্লেক্স। এতটা প্রাইম লোকেশন, দেড় কাঠা জমির উপরে এই বাড়িটি আছে। বাড়ির দাম থাকছে মাত্র আটত্রিশ লক্ষ টাকা।